তো হ্যালো বন্ধুরা, আমি অনুপম আর নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও। মানে এগুলো অ্যাকচুয়ালি আমার তো সব টেকনিক্যালের ওপরে। তো দেখো, বাড়িতে এই ইন্ডাকশানটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো আনার পরে এটা দেখে একটু ডিস্টার্ব ছিল, কারণ সেভাবে দেখে আনা হয়নি। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এটাকে আমি ঠিক করব বলে আমি এর একটা মেশিনও নিয়ে এসেছি। আগেও অনেকবার চেষ্টা করেছি ঠিক করার, তো মানে দু পাঁচ মিনিট চলার পরেই বারবার ফিউজ উড়ে যাচ্ছিলো। তো ভাবলাম এবার পুরো বোর্ডটাই চেঞ্জ করব, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এটা কিন্তু ইন্ডাকশানের বোর্ড, এর মধ্যে পাওয়া যায় কিনতে, তোমরা মার্কেটেই পেয়ে যাবে। আর যদি মার্কেটে না পাও তো আমাকে অর্ডার করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে উপরে। আর তারপরেও আমি একবার বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে eight one zero one nine eight double one three zero. তো তাতালটা হিট দেওয়ার পরেই আমি ইন্ডাকশানটা খুলে নিচ্ছি। এর ছখানা নাট থাকে ছয় কোনায়। আর এটাও বলি যে যদি তোমাদের বাড়িতে তাতাল নাও থাকে তাও কিন্তু তাতালের প্রয়োজন নেই এখানে। তো দেখো, দেখলেই বুঝতে পারবে তাতালের প্রয়োজন আছে কি না। যেহেতু আমার কাছে আছে তো সেহেতু আমি তাতালটা হিট দিয়ে রেখেছিলাম যদি আমার কাজে আসে। আর বড় স্ক্রুড্রাইভার দিয়ে খুলতে না পারলে তো তোমরা কিন্তু এমন ছোটো স্ক্রুড্রাইভার দিয়ে খুলতে পারবে। এবার আমার কাছে বড় ছিল, বড়তে সুবিধা হয় সবসময় খুলতে, তাই আমি বড়টা দিয়েই কিন্তু খুলছিলাম। আর তোমরা যদি কেউ মনে করো রানাঘাটের আশপাশে কেউ থাকো, তাহলে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেয়াই আছে। তো আমি তাদের বাড়ি থেকে ইন্ডাকশানটা এনে ঠিক করে আবার তাদেরকে দিয়ে দেবো। তো যদি তোমরা আমার কাছে ঠিক করতে দাও এটা, তাহলে কিন্তু নশো টাকা পড়বে পুরো রিপেয়ারিং চার্জ, বোর্ড সব কিছু দিয়ে। আর যদি তোমরা এটা আমার কাছ থেকে পারচেস করতে চাও এই বোর্ডটা, তাহলে কিন্তু ছশো আশি টাকা পড়বে, আঠারোশো ওয়াট বা দু হাজার ওয়াট। আর এটাও বলে রাখি, এটা তোমরা চেঞ্জ করার পরে বাড়িতেই করতে পারবে, যারা মোটামুটি একটু কাজ সম্পর্কে আইডিয়া আছে তারা কিন্তু বাড়িতেই করতে পারবে। তো দেখো, আমার কিন্তু খোলা হয়ে গেছে, আর সব জায়গা থেকে সকেটগুলো আমি খুলে নিচ্ছি। আর এখান থেকে খুলছি, যে ইন্ডাকশানের যে কয়েল থাকে সেই কয়েলের দুটো নাট কিন্তু আমি খুলে নিচ্ছি। আর এখানে আগে যেহেতু ঠিক করেছিলাম, তোমাদের বললাম, অনেকক্ষণ ধরে তাতাল দিয়ে চেষ্টা করলাম ঠিক করা, তাতাল দিয়ে তারটা ছাড়ানোর, কিন্তু তারটা কিন্তু ছাড়ানো যাচ্ছিল না, কারণ তাতালটা যে পরিমাণ হিট দরকার সেই হিট হয়নি। তো শেষে আমি না পেরে তারটা কিন্তু কেটেই দিয়েছিলাম কাতুড়ি দিয়ে। তো সেহেতু আমি তোমাদেরকে বললাম যে এর জন্য কোনো তাতালের প্রয়োজন নেই। তো এইটুকুই তাতালের দরকার ছিল, কিন্তু তাও আমার কাজে আসেনি। তো কয়েলটা সাইড করে রাখলাম, ওপরের ঢাকনাটাও রেখে দিলাম। আর এবার আমি কিন্তু সার্কিট বোর্ডটা খুলে ফেলে দিচ্ছি।
তো সার্কিট বোর্ড খুললাম, খোলার পরে এতে দেখো দুখানা সকেট দিয়ে এসি তার কানেক্ট করা আছে, ওটাও খুলে নিলাম। আর এদিকে পাখার তার আছে, ওটাও খুলে নিলাম। তো এই যে বোর্ডটা দেখো, এই বোর্ডটা ছোট, আর আমি পরে যেটা এটাই লাগাবো এটা কিন্তু অনেকটা বড়। তো পাশাপাশি নিয়ে তোমাদের দেখালাম, তোমরাই বলো কোনটা বড়। আর দেখো এটাই কিন্তু মেডিসিন মাল মেটেরিয়ালস অনেক কিছু অনেক বেশি আছে। তো পেপারটা ছাড়িয়ে নিলাম, নিয়ে এই বোর্ডটাই যেহেতু ফিটিং করব তো এটা এখন ছাড়িয়ে নিচ্ছি। পেপার দিয়ে ভালো করে প্যাকিং করা থাকে। তোমরা কেউ অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারো। আর এটা কিন্তু all India home delivery free আছে। অনলাইনে পেমেন্ট করলে আমি তোমাদেরকে এক সপ্তাহের মধ্যে তোমাদের বাড়িতে পৌঁছে দেবো কুরিয়ার করে। তো যাই হোক, আর যারা রানাঘাটে আশপাশে থাকো তাদেরকে তো বললামই যে আমি ঠিক করে দেবো, কারণ একটা ইন্ডাকশানের দাম তো তিন থেকে সাড়ে তিন হাজার টাকা সবসময় কেনা সম্ভব না। আর এটা তোমরা দেখেইছিলে যে এটা প্রেস্টিজ কোম্পানির, খুব একটা দামি, তারপরেও দেখলে ওর বোর্ডের থেকে এর বোর্ড কতটা বড়। তো এই যে বোর্ডটা আমি এখানে সেটিং করে নিলাম। এবার একটা নাট এখানে লাগাতে হবে, তার আগে এসি তার দুটো এইভাবে লাগিয়ে দিচ্ছি। দেখো একদম সহজ, তোমরা মোটামুটি আমার ভিডিওটা দেখলেই বাড়িতেই ঠিক করে নিতে পারবে। আর যদি আমার কাছ থেকে পারচেস না করতে চাও, তোমরা আফটার মার্কেটও হয়তো অনেক সময় পেয়ে যেতে পারো, কিন্তু তবে সেক্ষেত্রে সেটিং হবে না, মানে অনেক ক্ষেত্রে সেটিং হয় না। কিন্তু আমি যেটা দেবো এটা কিন্তু অল, মানে যত রকম ইন্ডাকশান আছে তাতে সেটিং হয়ে যাবে। শুধু আমাকে বলতে হবে যে তোমার ইন্ডাকশানটা কত ওয়াটের, ব্যাস এটুকু বললেই হয়ে যাবে। তো এই নাটটা প্রথমে লাগছিল না, তাই আমি খুলে রেখে দিলাম, দিয়ে একটা মোটা নাট লাগালাম, কারণ নাটটা ছিল সরু। তো এই যে নাটটা লাগিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো করে দেখো, একবারে তোমরা ভিডিও দেখেই কিন্তু তোমাদের মাথায় আইডিয়া এসে যাবে। অনেক ক্ষেত্রে আমি দেখেছি, আমি একবার বারাসাতে একটা কাকুর কাছে জিজ্ঞেস করেছিলাম যে কাকু আপনার ইন্ডাকশানটা ঠিক করতে কত নিল, তো কাকু সেখানে বলেছিল আমার দেড় হাজার টাকা নিয়েছে। তো সেখানে আমি তোমাদেরকে বলছি নশো টাকা আমি নেব যদি নিজে ঠিক করি, আর তোমরা যদি পারচেস করতে চাও ছশো আশি টাকা পড়বে এই বোর্ডটা। আর এতে সব কিছুই আছে, শুধুমাত্র তোমাদের ইন্ডাকশান কয়েলটা হলেই হয়ে যাবে। আর ইন্ডাকশানের যে ফ্যানটা, এটাও তোমরা আমার থেকে পারচেস করতে পারো। তো যাই হোক, এই যে সেন্সার তারটাও কিন্তু এখানে লাগিয়ে দিলাম। তোমরা খুললেই বুঝতে পারবে সব পাই টু পাই সেটিং থাকে, এখানে তাতালের কোনো প্রয়োজনই হয় না। আর এই যে এখানে তিনটে নাট লেগে যাবে। আর তার আগে কিন্তু আমাদেরকে কয়েলের তার দুটো সার্কিটের সাথে কানেক্ট করতে হবে, তো সেটাও আমি ঝটপট করে নিচ্ছি। দেখো এটা টেস্টার দিয়েই করছি, শুধু তোমাদের বোঝানোর জন্য যে বড় স্ক্রুড্রাইভার না, ছোট টেস্টার বা ছোট স্ক্রুড্রাইভার হলেও তোমরা এটা ঠিক করতে পারো।
তো এই যে কয়েলের একটা একটা কয়েল লাগিয়ে নিলাম, আর একটা তার বাকি ছিল সেটাও লাগিয়ে নিচ্ছি এখানে। দেখো পাই টু পাই জাস্ট তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, কোনো মিস্ত্রির কাছে যাওয়ার দরকার নেই ইন্ডাকশান ঠিক করার জন্য, তোমরা বাড়িতে বসেই ঠিক করতে পারবে, আর তাও গুড ম্যাটেরিয়ালস তোমরা কিন্তু পেয়ে যাবে। তো যাই হোক, এখানে ছখানা নাট আমি আলাদা করে রেখেছিলাম, আর তোমার কয়েলের নাট আমার কাছে তিনখানা ছিল না, দুখানাই ছিল, কারণ আগেও অনেকবার খোলা ফেলার ফলে একটা নাট হারিয়ে ফেলেছিলাম, তো সেই কারণে আমি এখানে দুখানাই লাগাবো। এটা এমন কোনো ব্যাপার না যে তিনটে থাকলে তিনটেই লাগাতে হবে, দুটো থাকলেও হয়ে যায়, কারণ ইন্ডাকশান খুবই একটা লাইট ওয়েট জিনিস, খুবই হালকা জিনিস, ওতে কোনো অসুবিধা হয় না। তো দেখো আমি কিন্তু এখানে নাটটাও লাগিয়ে দিয়েছি। আর এবার ওপরের ঢাকনাটা লাগাবো। তার আগে ওইভাবে লাগালে কিন্তু হবে না, কারণ এর সাথে এটা লাগাতে হবে। এটা হচ্ছে এর কন্ট্রোলার, আগের কন্ট্রোলার আর এই কন্ট্রোলার কিন্তু আলাদা, ওর সাথে এ ম্যাচিং হবে না। আর এর পিছনে এক ধরনের আঠাও দেয়া থাকে, সবই দেখাচ্ছি। তারটা আমি কেটে বাদ দিয়ে দিলাম, কারণ এটার প্রয়োজনই নেই। আর এই যে ওপরটা একটু সেটিং করে দেখে নিলাম। তো মাঝখানেও বসাতে পারো বা এক সাইডেও বসাতে পারো, সেটাই আমি ভাবছিলাম কোথায় বসাবো। আর এটা কিন্তু আমার বাড়ির ইন্ডাকশান। আর এরপরে অনেক ভিডিও আসবে হোম থিয়েটার রিপেয়ারিং, বা বাড়িতে যে সমস্ত ব্লুটুথ স্পিকার বক্স হয় সেগুলো রিপেয়ারিং, সিলিং ফ্যান রিপেয়ারিং, মানে আমার কাছে যারা যারা কাজ দেয়, আশেপাশে অনেকেই তো দেয়, তো সব কিছু শেয়ার করা সম্ভব হয় না অনেক সময়, কারণ ভিডিও করতে বসাও একটা ঝামেলা হয়। কারণ হচ্ছে আমার স্ট্যান্ড বা টেবিল এখনও পর্যন্ত আমি সেটিং করতে পারিনি ঠিক করে। তো যাই হোক, দেখো এইখানটা থেকে আমি তারটা দেবো ভেবেছি, কারণ আমার যেহেতু এই বোর্ডটা প্রয়োজন নেই, তো সে কারণে আমার তাতাল লেগেছে। তোমরা যদি তাতাল নাই থাকে কাছে, একটা চামচ বা রড জাতীয় কিছু গরম করে কিন্তু তোমরা ওটা ফুটো করে নিতে পারো। তো প্রথমে কোথায় একটা বেঁধে যাচ্ছিলো আমি বুঝতে পারছিলাম না, তারপরে অনেক চেষ্টার পরে তারপরে বুঝলাম যে নিচের বোর্ডটা আমাকে খুলে ফেলতে হবে। তো আমি কিন্তু তারটা এখান থেকে অনেক চেষ্টা করলাম ঢোকানোর, কিন্তু লাস্টে দেখি যে ওখানে একটা নাট, নাট না, ওখানে অ্যাকচুয়ালি একটা সকেট টাইপের ছিল, ওই জন্য ঢুকছিল না। তাই আমি আবার সাইড দিয়ে ফুটো করে নিলাম, কিন্তু তারপরেও কিছুটা ভেতরে ঢুকে আর ঢুকছিল না। তো এটা তোমরা অবশ্যই খেয়াল করে নেবে, কারণ এক এক ইন্ডাকশান এক এক রকম হয়, তোমরা যেখান থেকে খুশি এটাকে দিতে পারো। আর ভেতর থেকে আমি উল্টে দেখছিলাম, দাঁড়াও এক্ষুনি দেখবো, এই যে উল্টে দেখলাম যে এখানে তো নিরেট, কী করে আসবে। তো সেখানে ভাবনা চিন্তা করলাম তাহলে এক কাজ করি, বোর্ডটাই খুলে ফেলে দিই। তো বোর্ডে তিনখানা নাট ছিল, অনেক ক্ষেত্রে অনেক ইন্ডাকশানে বারোখানা থাকে, দশখানা থাকে, তো এতে তিনটেই ছিল। তো তিনটেই আমি খুলে ফেললাম। খুলে ফেলার পরে বোর্ডটা বাদ দিয়ে দিই, কারণ এই বোর্ডের আমার এই মুহূর্তে কোনো কাজ নেই, আমার দরকারই নেই। আর দেখো এই বোর্ডটা কিন্তু আমি অনেকবার রিপেয়ারিং করেছিলাম, আর এই দুটো বারবার ব্লাস্ট করছিল, এবারও সেটাই হলো, ফিউজ টিউজ সবই পুড়ে গেছিলো।
ওই কারণে আমি বোর্ডটা টোটালি বাদ দিতে চাইছি। আর এই বোর্ড আমি আমার যখন আমি যখন দোকানে কাজ করতাম, মানে নিজেরই দোকান বা বাবার দোকান যাই হোক, তখন কিন্তু আমি এরকম ইন্ডাকশান প্রচুর লোকের ঠিক করে দিয়েছি। আর তারা সবাই রিভিউ ফাইভ স্টারই দিয়েছে, কোনো ফোর স্টার বা সাড়ে ফোর স্টার নয়। তো যাই হোক, এই যে এটা আঠা থাকে, প্রথমে তো ওটা মেরেই নিলাম, আর এবার এটা মারবো একটা মেজারমেন্ট করে, তোমরা মেরে নেবে, এক কোনায়ও মারতে পারো, মাঝখানেও মারতে পারো, এমন কোনো সমস্যা নেই। আর এই যে হয়ে গেছে। আর একবার যদি এটা লেগে যায় আর কিন্তু তুলতে পারবে না, দেখো ভেঙে যাবে কিন্তু উঠবে না, এতটাই এর আঠা পাওয়ার। আর ওই যে ওই সকেটটার মধ্যে আমি কিন্তু তারটা লাগিয়ে দিচ্ছি ঝটপট করে, কারণ বেশি দেরি করা যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আমি জানি, কিন্তু এগুলো তো বুঝতে হবে না, যে কোনো জিনিস না বুঝলে শিখবো কী করে, মুখস্থতেই তো সব কিছু হয় না। তো সে কারণে তোমাদের আমি সবসময় একটু ভালোভাবে দেখাই। যদি তোমাদের বেশি স্পিডে দেখার প্রয়োজন মনে হয় তোমরা কিন্তু টু এক্স স্পিডে দেখে নিতে পারো, কিন্তু হয়তো আমার কথাগুলো সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে না। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করব যেই আমার ভিডিও দেখবে সেই যেন আমার কথাগুলো ভালোভাবে বুঝতে পারে আর আমি যেভাবে বোঝাতে চাই, কারণ যে যে কাজ করে সে কিন্তু সেটাই ভালো করে বোঝাতে চায়। একজন ডাক্তারের কাছে যদি আমরা যাই তাহলে কিন্তু তার কথা না শুনলে আমরা কোনো উপকার পাবো না। শুধু ওষুধ নিলাম, ঠিক আছে ওষুধ নিলাম, কিন্তু খাবো কখন সেটা তো শুনতে হবে। তো সেরকমই বিষয়। উনি হচ্ছেন মানুষের ডাক্তার আর আমি হচ্ছি ইলেকট্রনিক্সের ডাক্তার। তো যাই হোক, নাটগুলো আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি, এখানে একটা নাট লস্ট আছে, তো যাই হোক ওটা কোনো বিষয় না, চার কোনায় চারটে দিলেও হতো, সেখানে আমি পাঁচটা দিয়েছি। আর তাড়াতাড়ি নাটগুলো কিন্তু আমি টাইটও দিয়ে নিচ্ছি। দেখো এটা কিন্তু ছোটো স্ক্রুড্রাইভার দিয়েই দিচ্ছি, জাস্ট তোমাদের দেখানোর জন্য, যে কোনো বড় স্ক্রুড্রাইভার কিনতে হবে না। তো নাটগুলো তো এক এক করে লাগিয়ে নিলাম, নেওয়ার পরে আমি কিন্তু একবার একটু চেক করে নেব, এমনকি তোমাদের এটাও চেক করে দেবো একটু জল ভরে একটা হাঁড়িতে। আর এটাও বলি, ইন্ডাকশানে কিন্তু অনলি ফর স্টিল, স্টিল ছাড়া অ্যালুমিনিয়াম লোহা কিছুই সাপোর্ট নেবে না, না প্লাস্টিক। তো এই যে আমি একটু জলও নিয়ে এসেছিলাম, তো জল নিয়ে আসার পরে এবার দেখো আমি এটাকে অন করলাম। তো এই যে অন কিন্তু হয়ে গেছে, এক হাজারে চলছে এখন ডিসপ্লেটা। আর এই দেখো আমি টেনেও দেখছিলাম আটাটা ঠিকঠাক আছে কি না, তো এক হাজারে আছে, প্লাস করছিলাম হচ্ছে না, কারণ মোড চেঞ্জ করতে হবে। এই দেখো দু হাজারে চলে এসছে, মাইনাস করলাম আঠারোশো এসছে। তো আঠারোশোতেই থাক, দেখি জল ফুটতে কতক্ষণ লাগে। জাস্ট তোমরা সেকেন্ড গোনো, one two three four five six seven. দেখো ধোয়া ওড়া কিন্তু শুরু হয়ে গেছে। অ্যাটলিস্ট কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের মধ্যে ধোয়া ওড়া স্টার্ট হয়ে যাবে। আর আমি যখন এটা চালাচ্ছিলাম তখন আমার পাশ থেকে আমার বউ এসে বলল, কী করছো তুমি এই ঘরে? তো দেখো জল কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। এতটা স্পিডে ফুটবে আমি বুঝতে পারিনি। তো যেহেতু এটা আঠারোশো ওয়াটের বোর্ড আর ইন্ডাকশানটা মাত্র ছিল বারোশো ওয়াটের, তো এই কারণেই তাড়াতাড়ি অন হয়ে গেল। তো অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।